উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগের লড়াইয়ে আজ বাংলাদেশ সময় রাত একটায় মাঠে নামছে বার্সেলোনা ও ইন্টার মিলান। প্রথম লেগে দুই দলের লড়াইটি হয়েছে তিন তিন গোলে ড্র। বার্সেলোনা নিজেদের মাঠে ড্র করার পর এবার প্রতিপক্ষ ইন্টারের মাঠে খেলতে যাচ্ছে আজ। এদিকে বার্সেলোনার বিপক্ষে মাঠে নামার আগে ইন্টার মিলান ধাক্কা খেয়েছিল দলটির সবচেয়ে বড় তারকা lautaro martinez কে নিয়ে। এবারের চ্যাম্পিয়ন্স লিগে বারো ম্যাচে আট গোল করার পাশাপাশি এক গোলে অ্যাসিস্ট করেছেন lautaro martinez. স্বাভাবিকভাবেই দলটি চাচ্ছে বার্সেলোনার বিপক্ষে যেন তার সার্ভিস পায়। এবার সেই ধাক্কা কাটিয়ে উঠল ইন্টার মিলান। lautaro martinez ফিরেছেন অনুশীলনে, খেলতে পারবেন বার্সেলোনার বিপক্ষে। এদিকে ইন্টার মিলান সুখবর পেলেও অস্বস্তির খবর এসেছে বার্সেলোনা শিবিরে। ইন্টার মিলানের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের ম্যাচে মাঠে নামার আগে বার্সেলোনা হারিয়েছে লেফট ব্যাক আলেজান্দ্রো বালদেকে। ইন্টার মিলানের বিপক্ষে বার্সার স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে বালদেকে। গুরুত্বপূর্ণ এই ম্যাচের আগে ইনজুরির ধাক্কা বার্সেলোনার জন্য অস্বস্তির বটে।